দেখো সকাল সকাল তৈরি চা পেয়ে যাচ্ছে। এতদিন মা করে খাইয়েছে, এখন ইনি খাওয়াচ্ছে। লিকার একটাই কম দুটোই বেশি। কত লিকার দিয়েছে বাবা। আবার এদিকে জুসও হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠলাম আমি, এরকম তৈরি খেতে পারবো, কি মজা। আহা হা, এই যে হয়ে গেছে জুসটা। আর আমি এই যে জামা কাপড় ধুতে যাবো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এই দেখো সকালবেলা ঘুম থেকে এরকম দেখতে কে ভালো লাগে না, করে দেবে বেশ ভালো লাগে। তো চলো জামা কাপড় নিয়ে যাচ্ছি কলে ধুতে, ধুয়ে টুয়ে তারপরে সকালের ব্রেকফাস্ট বানাবো। আটা রাত্রেই মাখানো ছিল, আর যে জুসটা বানালো সেই যে তোমার পেস্ট মতো হয়েছিল, তো সেটা দিয়েই আমি আটাটা আর একটু ভালো করে আরও আটা নিয়ে মাখিয়ে নিলাম। ওইখানে ছিল তোমার আমলা, গাজর, বিট আর আনার এর তোমার ছিলকাগুলো, মানে ছিলকা বলতে খোসা না, তোমার যে জুসের যে এই থিকটা হয় সেই থিকটা। এমনি তো ইয়ে খেয়েছি আমরা, যে জল দিয়ে যেটা করেছে সেটা ছেঁকে যেটা থাকে সেটাই খেয়ে মানে আটার সঙ্গে মাখলাম। আর যেটা ছাকার পরে যেটা ফ্রেশ একদম জুসটা সেটাই আমরা খেয়েছি। তো ওটা ফেলাইনি, ওটা কাজে লাগিয়ে দিয়েছি। তো পরোটা কালারিং পরোটা হয়েছে, বিট এমনি তো কালারিং হয়, তো তার জন্য কালারিং পরোটা হয়েছে। আর শানের পাপাকে বললাম তুমি একটু, আমি বেলে দিচ্ছি, তুমি একটু ভাজো এগুলো, কারণ অনেক কটাই পরোটা করবো তো ওর জন্য দেরি হয়ে যাবে।
দেখতে হবে না, হাত আউট হয়ে যাবে।
অলরেডি সাড়ে নটা বেজে গেছে, তো তার জন্য ওকে বললাম তুমি ভাজো আর আমি।
বেলে দিই।
সংসারের কাজ এরকমভাবে দুজনে মিলেমিশে করলে কিন্তু ভালো হয়, তাই না? ছেলে বলো মেয়ে বলো কোনো ব্যাপার না, কিন্তু সংসারের কাজকর্ম করা দুজন স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারলেই বেশ ভালো। আর শানকে বলেছিলাম ভিডিও বানাতে, শানকে বললাম একটু দূরের থেকে কর, ও একদম এই ঘরের বাইরে গিয়ে মাঝখানের ঘরের থেকে ভিডিও বানাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
দেখো এত দূরে ঠিক আছে?
তো এটা করে আবার শানকে খেতে দেবো। আর মা বলে গেল একটা রুটি করতে, তো মাকে বললাম পরোটাই খেয়ে নিও। কাকার কাছে শুনতে হবে যে কবে থেকে পুজো দেওয়া যায়, পুজো না দিলে ভাল লাগে নাকি, হ্যাঁ না? আজকে সকালের ব্রেকফাস্ট। দাঁড়াও, কয় টাকা তোমার?
হিসাব করো। সকালের ব্রেকফাস্ট ডিম সিদ্ধ। হ্যাঁ, তেরোশো পঁচাত্তর। দাঁড়াও আসছি। সানি এদিকে আসো, এদিকে আসো। আজকে রান্না করব তেল কই। এই যে কই মাছ ভাজা হয়ে গেছে, এদিকে পুঁটি মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, অলরেডি ভাজা শুরু করে দিয়েছি। পুঁটি মাছ কালকের প্রসেসিংয়েই করব, বেগুন দিয়ে, টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর কই মাছটা তেল কই করব। বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। পুঁটি মাছ তোমার বেশি ঝোল ঝোল করিনি, শুকনো শুকনোই করেছি। তো পাত্রেতে ঢেলে নিচ্ছি। আর পুঁটি মাছ খেতে এখন শানের পছন্দ, কারণ ছোটো মাছটা দিদিদের বাড়ি আসার পর থেকে দেখি শান খেতে ভালোবাসে, তো তার জন্য ও পুঁটি মাছ প্রায় খায়। মানে কালকেও রান্না করেছিলাম খেয়েছিল, আজকেও রান্না করেছি খেলো। আজকে হচ্ছে তেল কই। তো তেল কই অবশ্যই সর্ষের তেল, সর্ষের তেলে রান্না করছি। সর্ষের তেলের উপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর মশলা হিসাবে দিয়েছি তোমার ধনে জিরে আর আদা বাটা, আর তার সাথে আছে কাঁচা লঙ্কা। এটা মশলা হিসাবে দিয়েছি। এবারে তেলের পরে মশলাটা ভালো করে কষাচ্ছি। কষানো হয়ে গেলে, তেলটা ছেড়ে গেলে তারপরে সামান্য একটু জল দেব। যেহেতু তেল কইয়ে বেশি জল লাগে না, তো সামান্য একটু জল দেবো। দেওয়ার পরে তোমার মাছগুলো দিয়ে তারপরে অল্প একটু ফুটবে, তারপরে রেখে দেবো। তাহলে তোমরা দেখো, এই হয়েই গেছে, তেলটা ছেড়েই গেছে। এবারে সামান্য একটু এই যে বাটি ধোয়া জল, মিক্সার গ্রাইন্ডারে যে জলটা রয়েছে এইটুকুনি দেব। দিলে তারপরে ফুটতে থাকবে জল, ফুটলে তাহলে এই হয়ে যাবে আমার তেল কই রেসিপি আজকে। এদিকে দুপুরবেলা আমি পেঁপে কেটেছিলাম, পেঁপে আর লেবু কেটেছিলাম। তো পেঁপেটা খাবে জন্য বলল নিয়ে আসতে, তো আমি বাটি ভরে নিয়ে গেছি। আর চামচে করে খাওয়াইনি, কারণ হাত নোংরা ছিল। ও বললো কি আমাকে খাইয়ে দাও, তাই খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে লেপটা তুলে রাখবো বলে লেপটা রোদে দিয়েছি। রোদে দিয়ে ভালো করে তোমার রোদটা খাবে, তারপরে তুলে রাখবো। আর কাকিমা এসে প্রসাদ, আজকে তো যেহেতু পান্নার ভোগ দিয়েছে অনেকেই, যারা ভীম একাদশী করেছে, তো পান্নার ভোগে প্রসাদ দিয়েছে কাকিমা, মানে বুড়ির মা দিয়েছে, তো সেটাই আর কি খাবো। পায়েস দিয়েছে, চিড়ের ভোগ দিয়েছে, আর তোমার ফল দিয়েছে, আপেল। আর এদিকেও স্নান করতে যাবে জন্য তোমার গামছা পরে এই যে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে ক্যামেরা অন করা আছে, ও সেটা বুঝতেই পারেনি, গামছা পরে চলে এসেছে। আর এটা তো একদমই পছন্দ করে না। পরে কালকে যখন ভিডিও দেখবে তখন বুঝতে পারবে যে আমি গামছা পরে দাঁড়িয়েছিলাম টিভির সামনে।
পুঁটি মাছের ঝোল তোমার শুকনো করে একদম বেগুন দিয়ে, মশলা বলতে এই তোমার আছে পেঁয়াজ আর টমেটো আর গুঁড়ো মশলা ধনে জিরে। আর এই যে এটা হচ্ছে গিয়ে কই মাছের তেল কই। আর সকালবেলা ডিম সিদ্ধ খাইনি, ওই ডিম সিদ্ধটা দিয়ে দিয়েছি। বর্গের যা সেটা দে, ডান্ডাটা দে। এই যে পড়াতে বসেছি, এখন সাড়ে চারটে বাজে। জনগণ মন দিয়ে লেখাচ্ছি। তো গুজরাট লিখছে, গুজরাট ও মারাঠা। তো সন্ধ্যাবেলা একটু বাজারে এসেছিলাম একটু দরকারে, তো এগরোলগুলো তোমার ভেজে ভেজে রেখেছি। এগরোল বলতে ওই ডিমটা যে তাওয়াতে দিয়ে রুটিটার সাথে, তো সেটাই ভাজছে আর কি। আর এদিকে পম্পার কাকার দোকানে চলে এসেছি, সার নেব, সার আর তোমার ওই স্প্রে করার একটা ওষুধ নেব, ওই গাছে পোকা হয়ে যাচ্ছে ওর জন্য। বাজারে গেছিলাম এক কাজে, আর এক কাজ করে এসেছি। আর এক কাজ বলতে তোমার টমেটো ছিল না, আর একটুখানি ধনে পাতার দরকার ছিল, ধনে পাতাটা পেলাম না। আর একটু পেঁয়াজকালি পেলাম সামনে, তো নিয়ে আসলাম। দেখো বুড়ো বুড়ো, এ সব বুড়ো বুড়ো পেঁয়াজকালি, কৌশিক কৌশিক করতে থাকে, সব লাল হয়ে গেছে। আর এদিকে ভাজা পোড়া তো সেরকম একটা খাওয়া হয় না, তো পেটটা এখন ইদানিং ভালো আছে জন্য একটুখানি নিয়ে আসলাম। এখানে দুটো আছে এগরোল আর একটা মোগলাই। ঠিক আছে, আমি মোগলাইটা খাবো না, মোগলাই শানের পাপা খাবে, আর আমি আর শান এগরোল খাবো। অনেক দিন খাওয়া হয় না এরকম ভাজা পোড়া, তো অনেক দিন পরেই আজকে খাবো। প্রায় অনেক দিন অনেক দিন সেই দিদি বাড়ি গেছিলাম, সেই ভাজা পোড়া খাওয়া হয়েছে, আর আজকে এই খাবো। শানের পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওই যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর আজকে কেলো এসেছিলো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা কেলো এসে নিমন্ত্রণ করে গেল। কালকে ওর ছেলে তোমার মুখে প্রসাদ হবে, মুখে প্রসাদ হবে, ওর জন্য নিমন্ত্রণ করে গেল। দুপুরবেলা খাওয়া দাওয়া ওদের বাড়িতে। তো যাই হোক, কালকে কোনো চাপ নেই আবার, কারণ কি বলতো, দুপুরবেলা ওদের বাড়িতে খাওয়া দাওয়া, আর সকালবেলা শানের পাপা বললো পোহা বানাতে, চিড়ের পোহা, ওর জন্য পোহাটা বানাবো। ভাবছিলাম কালকে বনগাঁয় যাব রক্ত পরীক্ষা করতে, কিন্তু কালকে যাওয়া হবে না, কারণ কেলো বললো যে বৌদি এইদিকে থেকো, ওর বোন টুলু ও পারবে না সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে একা একা, তো আমাকে বললো তুমি একটু থেকো, ওর হাতে হাতে করে দিও। তার জন্য আর কালকে বনগাঁয় যাওয়া হবে না রক্ত পরীক্ষা করাতে, পরশু দিন যাব। তো চলো এখন রাখি। তাহলে ঝাল লাগছে? হ্যাঁ
বিশাল জানলা।
হ্যাঁ ঝাল হয়নি তো, আমরা তো কত দুপুরবেলা খেলাম ঝোল দিয়ে। হ্যাঁ ব্যাং ঝাল হয়েছে। শিবার মা খিচুড়ি দিয়ে গেছে, এক এক টিফিন এক, এক তোমার এটা ক্যান, আর এদিকে তরকারি বাটির মধ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব শুতে। আর এখন বেজে গেছে পুরো বারোটা, রাইট বারোটা। এখন কিছু এডিট করে রাখবো, দিয়ে ভিডিও আপলোড করে রাখবো, কালকে পোস্ট করব, মানে পোস্ট প্রসেসিং করে রাখবো, শিডিউল করে রাখবো, পোস্ট পৌঁছে যাবে বিকাল সাড়ে পাঁচটা। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.